তোলাবাজ, সুস্বাদু মাস্তান ও সন্ত্রাসী সন্ত্রাসী শ্রেণীর লোকজন সহ উল্লেখিত তারিখের এই সময় একই সময় অনুসারে হঠাৎ করে আমার বাড়ির আঙ্গিনায় বসিয়া লাঠি লাঠির সোঁতা নিয়ে হাজির হয় এবং অক্ষত উভয় গালি গালগালাজ করতে থাকে। আমি বাধা দিয়ে বাধা নিষেধ করলে পিতা রিপন মিয়া সহ তাদের তাদের বাসা ভাড়া ভাড়া তাদের বাসা ভাড়া করা লোকজন আমার আমার বাড়ির ঠিকানায় বেড়ায় লাঠিগুলো ও লাঠি নিয়ে কোপাতে থাকে। তাদের বসত বাড়ির সীমানায় চোরকার করার জন্য এই ঘটনা ঘটায় এবং আমাকে উভয় ভয়ভীত ও হুমকি ধামকি প্রদান করে। তাদের দুই শতক জমি জমি দেখা দেখা দেওয়ার জন্য এবং লিখিত দিয়ে টাকা নেওয়ার জন্য বলে। কিন্তু আমি জানাই আমার প্রকৃত ভিটা প্রকৃত ভিটা বেচতে রাজি না হওয়ার তারা আমার ও তিক্ত।